দ্রুত ওজন বাড়াতে কিংবা দ্রুত বডি বানাতে কলা খাওয়া অনেক দরকারি, বাট কলা সঠিক সময়ে না খেলে কলাতে কোনো উপকার হবে না। তাই এই ভিডিওটিতে কলা কখন, কিভাবে, কটা খাবেন যাতে আপনার ওজন এবং দ্রুত মাসেল গেন হবে সেটাই দেখাতে চলেছি। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো বন্ধুরা, কলা খাওয়ার যে কতটা উপকার আপনারা ভাবতেই পারছেন না। ডেলি কলা খাওয়া লোকেদের এনার্জি লেভেল সাধারণ লোকের থেকে অনেক গুণে বেশি। তার কারণ কলাতে প্রচুর পরিমাণে sodium, magnesium, potassium, phosphorus, iron, copper, zinc, vitamin A, vitamin B, vitamin C, vitamin E এবং ফাইবার পাওয়া যায়। তাই এনার্জিতে ভরপুর হওয়ার কারণে বড় বড় খেলোয়াড়রা প্রতিদিন কলা খেয়ে থাকে। একটি কলার মধ্যে প্রায় টোয়েন্টি ফাইভ গ্রামের মতো কার্বোহাইড্রেট পাওয়া যায়। তাই ডেলি কলা খেলে আপনার বডিতে দ্রুত এনার্জি গেন হয়ে থাকে, যে কারণে যে কোনো কাজ খুব দ্রুত করতে পারেন, সেটি জিমে হেভি ওয়ার্কআউট হোক কিংবা ডেলি লাইফের কাজ। এছাড়া দুপুরে খাবার খাওয়ার পরে দুটি করে কলা টানা দু মাস খেলে আপনার ওজন দ্রুত বাড়তে থাকবে। তাছাড়া আপনার বডিতে দ্রুত মাসেল গেন এবং প্রচণ্ড পরিমাণে শক্তি উৎপাদন হবে। বেনিফিট নাম্বার টু, যে সমস্ত লোকেরা অনেক রোগা পাতলা এবং কমজোর, তারা যদি দ্রুত শক্তি এবং ওজন বাড়াতে চান তাহলে প্রতিদিন সকালে দুধ এবং কলা খেতে পারেন। তাছাড়া চাইলে দুটি কলা এবং দুধ দিয়ে banana শেক বানিয়ে খেতে পারেন। আর এমনভাবে টানা দু মাস খেলে আপনার রোগা পাতলা কমজোর শরীরে পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। বেনিফিট নাম্বার থ্রি, যদি আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকে কিংবা আপনি অ্যানিমিয়ার মতো রোগে আক্রান্ত হন তাহলে আপনার ওজন বাড়ানো অনেক কষ্টকর। বাট আপনি যদি প্রতিদিন কলা খেতে পারেন তাহলে আপনার বডিতে আয়রনের ঘাটতি পূরণ হবে এবং আপনার অ্যানিমিয়ার রোগেও অনেক পরিবর্তন দেখতে পাবেন। বেনিফিট নাম্বার ফোর, রোজ সকালে যদি একটি কলা এবং দুধ খেতে পারেন তাহলে আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে এবং বারবার খিদে পাওয়া থেকে মুক্তি পাবেন। বেনিফিট নাম্বার ফাইভ, আপনার যে কোনো পেটের সমস্যা যেমন পেট ব্যথা, কিডনিতে পাথর, কৃমি, বারবার ইউরিন আসা, এই সমস্ত সমস্যায় পাকা কলা খাওয়া অনেক উপকারী। বেনিফিট নাম্বার সিক্স, খাবার খাওয়ার পরে কলা খেলে খাবার খুব দ্রুত হজম হয়ে থাকে। তাছাড়া কলা থেকে ক্যালোরি অনেকটা পরিমাণে পেয়ে যাবেন, যার ফলে আপনার ওজনও দ্রুত বাড়তে থাকে। বেনিফিট নাম্বার সেভেন, কলার সাথে যদি মিষ্টি কাঠ এবং কালো মরিচ খেতে পারেন এটি আপনার ওজনকে কম করবে। বেনিফিট নাম্বার এইট, কলা খেলে ডিপ্রেশনে ভোগা রোগীরা অনেক আরাম পাবেন। তার কারণ কলাতে এমন প্রোটিন পাওয়া যায় যা আমাদের অনেকটা চিন্তামুক্ত রাখে। বেনিফিট নাম্বার নাইন, যদি আপনার অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে প্রতিদিন রাতে কলা এবং দুধ খেতে পারেন। বেনিফিট নাম্বার টেন, যদি আপনি দ্রুত ওজন বাড়াতে চান তাহলে আপনার ডাইজেশন সিস্টেম ভালো করতে হবে। তাই ডেলি কলা খেলে কলাতে থাকা ফাইবার আপনার পাচন শক্তি আগের থেকে অনেক ইমপ্রুভ করবে এবং আপনি যা খাবেন তা আপনার বডিতে লাগবে।
তো বন্ধুরা, এছাড়া কলার আরও অনেক উপকারিতা আছে। যদি আপনি ডেলি জিমেতে যান কিংবা নাই যান, কিন্তু কলা অবশ্যই খাবেন। আর হ্যাঁ, এতক্ষণ যে কলার উপকারিতা দেখলেন এটি অবশ্যই পাকা কলাতে পাবেন, তাই ডেলি পাকা কলা অবশ্যই খাবেন। তাছাড়া আপনি যদি জিম করেন তাহলে জিম করার তিরিশ মিনিট আগে পাকা কলা খেয়ে নেবেন। তার কারণ কলা খেলে আপনার বডিতে দ্রুত শক্তি উৎপাদন হবে, যার থেকে আপনি জিমে হেভি ওয়ার্কআউট করতে পারবেন। সো এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং আপনার বন্ধু বান্ধব পরিবারের প্রিয়জনকে শেয়ার করতে ভুলবেন না। বাই।